ফুচকা, চটপটি, ঝালমুড়ি সব আইটেম পাইবেন, একশোর উপরে আইটেম আছে।
আপনার কি লাগবো? শারজা আবু শাকারা আমাদের বাংলাদেশি ভাইদের হোটেল। তো সৌদি বর্ডার থেকে আসি যদি বাংলা বাংলা খাবার যদি না খাই তো কেমনে হয়? তো একটু আসেন, ভিতরের অবস্থান কেমন।
আসেন দেখেন,
অনেকে আমার এই জায়গায় চিনে, এখন হোটেলে আসি আমি নিজে আশ্চর্য, এত মানুষ আমাকে কিভাবে চিনে। তো এই যে আমগো এক হুজুর এন্দি আছে, হাতে আমারও দেখি
এটা শুধু আলাইনে বেছে, শুধু আলাইনে খেজুর গাছ বেছে, আম করে দেয় না খেজুর গাছ, খেজুর গাছ দেয়।
শুধু খাজুর গাছ দেয় না কেন? আচ্ছা তাহলে আচ্ছা আমার কাছে চলে আসেন, খাজুর গাছ দিব।
সব আইটেম পাইবেন ইনশাআল্লাহ।
তো কি কি আইটেম আছে হোটেলের অবস্থান আপনারা দেখতেছেন।
ওই তো আছে আছে আছে,
এই জায়গায় ফ্যামিলি সিস্টেম সবকিছুই আছে, এভরিথিং। এবং খাবারের মেনু কিরকম আসলে আমি জানি না।
খাবারের সব আইটেম আছে ইনশাআল্লাহ।
এই যে দেখেন,
মেহেন্দি, মাছবি, টিক্কা বিরিয়ানি, কড়াই হইতে সব আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
ফুচকা, চটপটি, ঝালমুড়ি সব আইটেম পাইবেন, একশোর উপরে আইটেম আছে।
এই যে আমার এই ভাইয়ের উপলক্ষে আমি আসছিলাম। আরে
খানা খানা
আচ্ছা, বাঙালি ভাইদের মেহেন্দি খাই আমি যাবো সৌদি বর্ডার। ভাই আমার বেলে অনেক বড় ভক্ত, এই জন্য বাইরে আয়োজনে মানে আপনাদেরকে আর কি দেখাবো, ছোট্ট ভিডিওতে আয়োজনে তার বেশি দেখাইতে পারবো না। এটা শারজা আবু শাকারা
নাম কি হোটেলের? আবু খানজি,
সোফরাত আলখানজি।
আল খানজি।
আপনারা আসলে এই বাইরে তো পাইবেন পাইবেন, বাঙালি খাবারের মজাটাও নিতে পারবেন। অবশ্যই আসবেন, খাইলে তাড়াতাড়ি চলে আইয়েন। এই ভাইয়ে সবচেয়ে বেশি আপ্যায়ন করছে। তো রওনা দিতেছি আমি আমার এলাকার দিকে। এই যে সব সব বাংলাদেশি ভাই, এই হোটেলে আসি অনেক পরিচিত মানুষ পাইলাম, সবাই দেখতেছে চিনা পরিচয় বলে। আসলে আমি অনেক দূর থেকে আসছি ভাই, হয়তো আপনারা আমার ভিডিও টিডিও মনে দেখেছেন, দেখেন সবসময় হয়তো বা। এই যে ভাইদের হোটেল, খাবারের অভাব নাই, আপনার কি লাগবো সবকিছু আছে। শারজা আবু শাকারাতে এটাই হোটেলটা ভাই।